আসসালামু আলাইকুম, হোটেল সি প্যারাডাইস আজকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি হোটেল সি প্যারাডাইসের একটি কানেক্টিং রুম। রুম প্রথমটাতে ঢুকতে দেখতে পাচ্ছি আজ একটি বড় ওয়াল ক্যাবিনেট, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। দেন এর পাশে আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean, high commode washroom. আছে একজনের জন্য সোফা সেট, যেখানে বসে আপনি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। দেন আছে একটি অ্যাটাচ সরি একটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুইজন মানুষ, বেবি সহ চাইলে তিনজন মানুষও খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। কাপল বেডের রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন, এছাড়া পর্যাপ্ত আলো বাতাস তো আছে। রুমটিও খুবই সুন্দর, ওয়েল ডেকোর একটি রুম, যথেষ্ট আলো বাতাসযুক্ত, ওয়েল মেনটেন। আছে একটি বড় এলইডি টিভি, এখানে দুইজন মানুষের জন্য চা কফি সেট আপ দেওয়া আছে। আছে একটি অ্যাটাচ, আছে একটি ওয়াল মিরর। দেন সেকেন্ড রুমটিতেও আছে সেম একটি বড় ওয়াল ক্যাবিনেট, যেখানে আপনি আপনার কাপড় চোপড়, প্রয়োজনীয় জিনিসপত্র, জুতা ইত্যাদি রাখতে পারবেন। আছে এটাতেও দেওয়া আছে একটি দুইজন মানুষের জন্য চা কফি সেট আপ। আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean, high commode washroom. Then আছে একটি বড় এলইডি টিভি, পাশে আছে একটি অ্যাটাচ বেলকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত সি ভিউ বেলকনি। কাপল বেডের রুমটি এয়ার কন্ডিশন, পর্যাপ্ত আলো বাতাস তো আছে। দেন আছে একটি কাপল বেড, যেখানে দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্ন, কমফোর্টেবল একটি কাপল বেড। বেবি সহ চাইলে তিনজন মানুষও থাকতে পারেন। দেন আছে একজন মানুষের জন্য সোফা সেট আপ, আছে একটি বড় ওয়াল মিরর। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গুছানো একটি কানেক্টিং রুম। কক্সবাজার আপনার ফ্যামিলির সাথে বিচের পাশে হলিডে স্পেন্ডের জন্য হোটেল সি প্যারাডাইসের এই রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। যে কোনো সময় রিজার্ভেশন নাম্বারে কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to hotel Sea Paradise.